হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। ও কি দারুণ বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি পড়ছে দেখে আমার ইচ্ছে হলো একটু ছাদে আসি। আজকে শনিবার, মেয়ের পরীক্ষা ছিল, তো এখন স্কুল থেকে বাসায় চলে এসছে। ওকে নিয়ে এসে আমি কি করলাম, একটু ছাদে চলে আসলাম। ওয়াও ওয়াও, দারুণ বৃষ্টি। একটু আগে যদি বৃষ্টিটা আসতো না তাহলে কি হতো, আমার মেয়েটা পুরোটাই ভিজে যেত। এখন মেয়ে চলে এসছে, বৃষ্টি হচ্ছে, আর কোনো টেনশন নেই, তাই আমি একটু ছাদে চলে এসেছি ভেজার জন্য। এই তুমি কি করছো? তুমিও ভিজতে আসছো নাকি? আর আমার ফোন ভিজে যাচ্ছে, আমি ঠিক করে ভিডিও করতে পারছি না, ফোন ভিজে গেলে একটা প্রবলেম। ছাদে অনেক জল জমে গেছে, দেখতে পাচ্ছ? এরা সবাই কাপড় শুকাতে দিয়েছে, আর কেউ এখনো কাপড় নিতেও আসেনি, কাপড়গুলো সব ভিজে গেছে। ওয়াও, দারুণ লাগছে। মেয়েকে নিয়ে আসেনি, আমি ওকে না বলে টুক করে চলে এসেছি। ও যদি কোনোভাবে বুঝতে পারে যে আমি ছাদে এসেছি, ও এখন পিছন পিছন দৌড় দেবে। সবার কাপড় চোপড় ভিজে যাচ্ছে। দারুণ লাগছে, অনেক গরমের পরে বৃষ্টি পড়লে না খুব ভালো লাগে, স্বস্তির একটা আরামের বৃষ্টি। তো বলো তোমার কেমন লাগছে বৃষ্টিতে ভিজে?
অনেক ভালো লাগছে।
ভিজছো নাকি? তুমি তো ছাতা দিয়ে রাখছি, যদিও বা আমরা ভিজতে আসি নাই, আমরা ছাতা দিয়েই হাঁটছি। আমার মেয়েকে নিয়ে আসো, গিয়ে যাও, বেচারা আবার মন খারাপ করবে, ওকে না আনলেও মন খারাপ করবে। অনেকগুলো ফুল ফুটেছে বাগানে, দেখো। বৃষ্টির জল পেলে না গাছগুলো অনেক সুন্দর হয়ে যায়, সবুজ একদম সবুজ হয়ে যায়, দেখতেও ভীষণ ভালো লাগে। নয়নতারা ফুলগুলো দেখো কত ফুল ফুটেছে, নয়নতারা, প্রচুর নয়নতারা ফুল ফোটে। এই একটাই ফুল যেটাকে খুব একটা যত্ন করতে হয় না, গাছ লাগিয়ে দিলে ঘরেও অনেকগুলো ফুল ফুটে। দেখো অনেক জল জমে গেছে। ছাতা নাও, ছাতা নাও, ভিজে যাবে না। আসছো? আমি তোমাকে ফেলে চলে আসছিলাম, আবার ভাবলাম যে তোমাকে একটু ডেকে নিই। এই দৌড়ানো যাবে না, দৌড়ানো যাবে না, পড়ে যাবে, হাঁটো না। ও জল দিয়ে খেলতে দারুণ লাগে, দারুণ লাগে। একদম ঝুম বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে। কত বাগান, বাগানের জন্য কিন্তু ভীষণ ভালো হয়েছে। গাছগুলো এত জল পেয়ে না একদম সতেজ হয়ে যাবে। দেখো কত গাছ।
এই বৃষ্টিতে কি হয় বলো তো, রিক্সাতে করে যদি ঘোরা যায় না অনেক ভালো লাগে, রিক্সাতে করে ঘুরতে ভীষণ ভালো লাগে। তো দেখি আজকে মেয়ের নাচের ক্লাস রয়েছে, তো যদি বৃষ্টি পড়ে তো তিনজন মিলে বেরিয়ে যাবো রিক্সা নিয়ে, অনেক মজা করে ঘুরবো অনেক। এই পড়ে যাবে পড়ে যাবে, ওর খুশি দেখো, এই পড়ে যাবে। ও এরকম করবে সেজন্য ওকে আনতে চাইনি, আবার পরে ভাবলাম না নিয়েই আসি, একদিন একটু মজা করে কাজ করে, পরীক্ষা শেষ, এতদিন ভীষণ চাপ গিয়েছিল ওর উপর, তাই ভাবলাম না একটু মজা করে নেই, কারণ কালকে থেকে আবার চাপ শুরু হয়ে যাবে। তো ফ্রেন্ডস তোমরাও বৃষ্টিতে এনজয় করো, সবাই একটু ঘুরো, ছাদ থাকলে ছাদে গিয়ে একটু ভিজতে পারো, আর রিক্সা নিয়ে মজা করে ঘুরো, অনেক ভালো লাগবে। টাটা।